দুটো মত আছে। একটা মত হচ্ছে যে যারা বৈদিকরা তাদের কাছে দেবতা নেই কোনো।
সবাই বিল গেটসকে ক্রস করতে চায়, বিল গেটস হলেও হবে না, তার থেকে বেশি।
এবার এই মন্ত্র শব্দটা আধুনিক যুগে এসে মন্ত্রা হয়ে গেছে আমাদের কাছে।
উচ্চারণের ভুল একটু সামান্যতম আধমাত্রার ভুল যদি হয় একেবারে উল্টো ফল হয়ে যেতে পারে।
বেদে প্রচুর দেবতা আছেন, ওয়েস্টার্ন স্কলাররা বলেছে বেদে দেবতা নেই।
আমার কাছে এই ভারী ভারী শব্দগুলো আমি এখনো বুঝতে পারি না।
আপনি তো এটা মন্ত্র মনে করেছেন, অদিতি সেটা গাইলেন।
হুম
উমা আমার আসে। সর্বস্য বুদ্ধিরূপেণ जनशरीरे संस्थिते स्वर्गाः परगदे देवी नारायणी नमस्तुते। कलाकाष्ठदीरूपेण परिणामपरायणे विश्वस्य परतो शक्ति नारायणी नमस्तुते।
E I I L M Kolkata presents Anandabazar online Agomonir Adda দু হাজার চব্বিশ, সহযোগিতায় শ্রী মণি ভাস্কর এবং প্রভুজি। আমাদের এই যে আড্ডা, আগমনীর আড্ডা, তার বিষয় আবাহন। যে মন্ত্রোচ্চারণের মাধ্যমে আমরা শুরু করলাম এই আবাহনের এই অংশটুকু, তার ঠিক পরেই আমরা খুব স্বাভাবিকভাবেই জানি যে খুব দরকারি ব্যাপার, যে কোনো শুভ কাজেই আমরা মুখে মিষ্টি তার মাধ্যমে শুরু করতে পারি। তাই একদম প্রথমেই আমি সেই পর্বটাই বা সেই আবাহনটাই বরং করতে চাই। জানি না কোন মন্ত্রে মিষ্টিকে কাছে ডাকতে হবে, কিন্তু মিষ্টি মুখ দিয়েই আমরা শুরু করতে চাইব। নৃসিংহবাবু, অদিতি, শিবপ্রসাদ দা এবং রমাপ্রসাদ স্যার। আমার ডান পাশে দুই প্রসাদ আছেন, রমাপ্রসাদ এবং শিবপ্রসাদ। আমরা যেটা পেলাম সেটা খানিকটা প্রসাদও বটে, নৃসিংহ প্রসাদ। আমি এদিকে যাচ্ছিলাম এবার বাঁ হাতে, শুধুমাত্র আমরা অদিতি প্রসাদ নই, আমি তো কোনোভাবেই নই।
শুধু আমি বাদ পড়ে গেছি। বাদ পড়ে গেছি।
কিন্তু এই যে প্রসাদের কথা বললাম, দেবতার যে প্রসাদ, তার আগে তো দেবতাকে আবাহন, যে আবাহনের কথা বলছি, আজকে যখন অদিতি যে স্তোত্রপাঠ বা মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুরু করলো, সে উচ্চারণ আমাদের জিভে আর নেই, তবু আমরা কিন্তু মন্ত্রোচ্চারণের মাধ্যমে আবাহন করি দেবতার। তা হয়তো শুদ্ধ হয় না, কিন্তু মন থেকে যখন ডাকি তাতে সেই শুদ্ধতা থাকে। এটা কি আমরা ঠিক করছি, নাকি যা হচ্ছে তা ভুলই হচ্ছে, তাকে ঠিক করার প্রয়োজন? আপনার কি মনে হয়?
দুটো মত আছে ব্যাপারে। একটা মত হচ্ছে যে যারা বৈদিকরা, তাদের কাছে দেবতা নেই কোনো, তাদের দেবতা হচ্ছেন মন্ত্রমূর্তি। তারা মন্ত্রকেই দেবতা মনে করেন, মনে করেন যে দেবতারা মন্ত্রের মাধ্যমেই নেমে আসতে পারে। কোনো পার্টিকুলার দেবতাদের ব্যাপার নিয়ে তারা চিন্তা করেন না। মীমাংসক, পূর্ব মীমাংসক যারা, এবং তাদের কাছে মন্ত্র শব্দের অর্থ হলো মননাথ মন্ত্র, অর্থাৎ আমরা যে চিন্তা করতে পারি সেটাই মন্ত্র। যার জন্যে মন্ত্রণা শব্দটা খেয়াল করে দেখুন, চিন্তা করায়, কিংবা মন্ত্রগুপ্তি মানে হচ্ছে খুব গোপন কথা ভেতরে রেখে দেওয়া। এই যে মন্ত্র, বৈদিকরা যেটা ভাবছেন যে উচ্চারণের ভুল একটু সামান্যতম আধমাত্রার ভুল যদি হয়, একেবারে উল্টো ফল হয়ে যেতে পারে, দেবতা কুপিত হবেন সেটা অন্য কথা, এগুলো খুব সাধারণভাবে বলছো।
দেবতা কুপিত হবেন।
তারা মনে করতেন এটা যে উল্টো ফল ফলতে পারে, যার জন্যে পতঞ্জলি তার মহাভাষ্যে বলছেন না ম্লেচ্ছিতা বৈ ইত্যাধ্যয়ং ব্যাকরণ। তার জন্য আবার ব্যাকরণও পড়তে হয় যাতে কোনো কোনো গোলমাল না হয়। ম্লেচ্ছিতা বৈ, ম্লেচ্ছ মানে কিন্তু ম্লেচ্ছ টেচ্ছ না, ম্লেচ্ছ মানে আমি ভুল সংস্কৃত পড়ছি, না ম্লেচ্ছিতা বৈ। এই জায়গায় দাঁড়িয়ে সব ঠিক আছে যে, কিন্তু এই যে মীমাংসকদের সময় সে তো পেরিয়ে গেছে বহুকাল। তারপরে পরবর্তী সময়ে যখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ইত্যাদি দেবতার আবির্ভাব হয়েছে, তখন মন্ত্রেরও সংস্কার হয়েছে, এবং সেখানে সবার প্রথমে আসবে বাল্মীকির নাম, কেননা তিনি প্রথম বোধহয় মন্ত্রের ভাবনাটা আমাদের মধ্যে চালিয়ে দিয়েছেন। তিনি যখন মানসাদ অতিক্রম উচ্চারণ করলেন, আমার কাছে সেটা খুব ইম্পর্টেন্ট নয় যে তিনি একটা ব্যাধকে সাপ দিলেন, ক্রৌঞ্চ মিথুন, একজন পড়ে গেল নিচে। অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার পরের লাইনে তিনি বলছেন কিমিদং ব্যাহৃতং ময়া, এ আমি কি বলে ফেললাম, এ আমি কি বললাম, কেন এটা বিশুদ্ধ শব্দ উচ্চারণ করেছি, এবং তাতা সেটা তন্ত্রী লয় সমন্বিত, তার সঙ্গে বিনার তন্ত্রী লাগানো যায়, তার মধ্যে লয় আছে। তার মানে এমন কোনো মন্ত্র উচ্চারণ তখন থেকে ঠিক হয়ে গেল যেটা মন্ত্রের সঙ্গে সঙ্গে গানও হতে পারে, যেমনটা অদিতি গাইলেন।
আপনি তো এটা মন্ত্র মনে করেছেন, অদিতি সেটা গাইলেন, তন্ত্রী লয় সমন্বিত করে গাইলেন, ফলে মন্ত্রের ধারণাটা কিন্তু পরবর্তী সময়ে পাল্টেছে।
হুম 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 হুম
এই যে মন্ত্রের মাধ্যমে উচ্চারণ করা, প্রাথমিকভাবে সেটা সবসময়ই একটা শুদ্ধ সংস্কৃতি বলার নিয়ম ছিল, কেননা তারা শুদ্ধ সংস্কৃত ছাড়া উচ্চারণই করতে পারতেন না। পরবর্তী সময় যখন এসেছে, যখন উচ্চারণ করতে পারছি না, সেটা মধ্যযুগেই সেই সময় এসেছে। মধ্যযুগ মানে আমি বলছি এই ফোরটিন ফিফটিন সিক্সটিন সেঞ্চুরি, সে সময় থেকেই মানুষ আর সংস্কৃত পরিষ্কার করে উচ্চারণ করতে পারে না হয়তো কোনো কোনো জায়গায়। এবং বিশেষত সে মন্ত্রগুলো যখন আলটিমেটলি পৌরাণিক সময়ে যখন ব্রাহ্মণদের মধ্যে থেকে অন্য বর্ণের মধ্যেও আসতে আরম্ভ করলো, তারা কিন্তু মন্ত্রের ব্যাপারটা ঠিক রাখতে পারল না। সেরকম খারাপ হয়ে গেছে আমি তা মনে করছি না, উচ্চারণ দিয়ে কিছু হয় না। কেন? তার একটা উদাহরণও আছে।
মর্মার্থ।
বলছেন মূর্খা বদন্তি বিষ্ণায়, রূপটা সংস্কৃতের রূপ হবে বিষ্ণবে নম। বলছেন মূর্খা বদন্তি বিষ্ণায়, মূর্খ লোকেরা বলে বিষ্ণায় নম, যেমন নরায় সেমনি বিষ্ণায় নম। ধীরা বদন্তি বিষ্ণবে, যারা ধীর ব্যক্তি তারা সঠিক উচ্চারণ করে। উভয় ফল সামান্যম, দুয়ের ফল একই। কেন? ভাবগ্রাহী জনার্দন, অতএব তিনি ভাব গ্রহণ করেন, অন্য কিছু গ্রহণ করেন না। অতএব মননাথ মন্ত্র।
নৃসিংহবাবু যেটা বললেন যে মন্ত্র মনের মধ্যেই থাকার কথা, এবার এই মন্ত্র শব্দটা আধুনিক যুগে এসে মন্ত্রা হয়ে গেছে আমাদের কাছে। সাফল্যের মন্ত্র, সে এক অন্যরকম মন্ত্র, আমরা সাকসেস মন্ত্রা ইত্যাদি ব্যবহার করি। এবং আপনার লেখায়, আপনার কাজে রমাপ্রসাদ বাবু, আপনি বহুবারই মন্ত্রের কথা আপনার ছাত্রছাত্রীদের কাছে বারবার শিখিয়েছেন ইআইএলএলএম এর মাধ্যমে, বিভিন্ন তাদের কোর্সের মাধ্যমে, যেখানে আপনার মাদার লিডারশিপ, যেটা আমি পড়ছিলাম, যেটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে আমরা মাতৃশক্তি আরাধনার কথা বলছি, যে শক্তির কথা বলছি, তাকে নিয়ে আপনি আলাদাভাবে একটা কোর্স বলি বা তার মন্ত্র আপনি নিজের মতো করে তৈরি করেছেন। যদি এই দুটোকে কি জোড়া যাবে, মানে সেই সময়ের মন্ত্র এবং এখনকার মন্ত্র কি কোনোভাবে জোড়া যায়?
আদি ঋগ্বেদের সময় থেকে যদি দেখি, বেদে প্রচুর দেবতা আছেন। ওয়েস্টার্ন স্কলাররা বলেছে বেদে দেবতা নেই, এটা ভুল কথা। বেদে প্রচুর দেবতা আছেন, ইন্দ্র, অগ্নি, বরুণ, পরে রুদ্র, এগুলো সব ঋগ্বেদে আছে। আর এই যে পরবর্তীকালে যে শক্তি সাধনা, এগুলো অথর্ববেদের আমল থেকে শুরু হয়েছে। আধুনিক জীবনে মন্ত্র, মানুষের মন্ত্র হলো বড় হওয়া, দাঁড়ানো, প্রতিষ্ঠা লাভ করা, জেতা, উইন করা।
আমাদের যারা ছেলেমেয়েরা যারা ম্যানেজমেন্ট পড়ে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায়, তারা জিততে চায়, জেতে। সবাই বিল গেটসকে ক্রস করতে চায়। বিল গেটস হলেও হবে না, তার থেকে বেশি, আর বেশি বেশি কে হচ্ছে, টাকা পয়সা, প্রতিষ্ঠা, এগুলো সব দরকার। এগুলো জীবনের মন্ত্র হয়েছে। কিন্তু আমাদের বেদিক সিভিলাইজেশনের যে মন্ত্র, সেটি ঠিক মন্ত্র মানে ওই এ নয়, যেমন ওং আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক প্রাণ চক্ষু শ্রোত্রমাথ বলমিন্দ্রিয়ানি চ সর্বাণি, এটা সামবেদের আদি মন্ত্র।
হুম হুম
বা ওং ওয়াং মে মনসি প্রতিষ্ঠিতা মনঃ মে বাচি প্রতিষ্ঠিতম আবিহি আবিহি মে এধি, ভগবানকে আবাহন করছেন ঋষি একেবারে শুরুতে। বা প্রথম স্তোত্র যেটা ঋগ্বেদের, অগ্নিমীলে পুরোহিতম যজ্ঞস্য দেবস্য হোতারম রত্নধাতমম, তো সেখানেও আপনার ভগবানকে আবাহন করা হচ্ছে। এখন আমরা আবাহন করি আমাকে, আমাকে প্রতিষ্ঠা করি। এই জন্য স্বামীজি বলেছিলেন যখন এটা হবে সমাজে, not me but দাও, তখন মনে হয় ঠিকঠাক হবে। তো মন্ত্রের ওরিয়েন্টেশনটা ওখানে দরকার, যেখানে ধরুন রাজা জনক বা আমাদের আরও যে সমস্ত রাজর্ষিদের যে মডেল আছে আমাদের সিভিলাইজেশনে, যেটা পৃথিবীতে কোথাও এখনও পর্যন্ত নেই। এবং এটা শুধু আর্লিয়েস্ট ইন the world তা নয়, এটা ওয়ার্ল্ডের একটা ফাউন্ডেশন হয়ে আছে। যত কিছু স্ট্রিম আছে সবই এর কিছু না কিছু ধারা নিয়ে তৈরি হয়েছে, এর বাইরে কেউ নেই। তো সেখানে যেটা মূল দরকার হচ্ছে নিজেকে জানা। স্বামীজি বললেন তুমি নিজেকে জানাও, উপনিষদকে কোট করেই বললেন নিজেকে জানো, এবং নিজেকে জানতে পারলে ভালো করে পৃথিবীকে জানা যাবে। আমরা এখন যে জন্যে আধুনিক শিক্ষার মধ্যে আমরা এটা নিয়ে এসেছি, management learning, learn the intrinsics and then learn the extrinsic. নিজের ভেতরটাকে জানো, যে জন্যে যার নানা রকম প্র্যাকটিস ইত্যাদি আছে, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আমাদের শিক্ষকদের এখন দায়িত্ব হচ্ছে গ্র্যাজুয়ালি দৃষ্টিভঙ্গিটাকে যদি ফিরিয়ে আনা যায় অথবা নতুন কোনো সিনথেসিস করা যায়।
আচ্ছা,
আমাদের মহাভারতে সেখানে সাতটা প্রিন্সিপাল আছে। অরিজিনালি ভীষ্ম এবং যুধিষ্ঠিরের মধ্যে আলোচনা হয়েছিল in presence of Lord Krishna for some time. তো সেই সাতটা প্রিন্সিপালের মধ্যে ইটস ফাউন্ডেশনটি হচ্ছে গিভিং প্রিন্সিপাল। আমাদের এখনকার ফাউন্ডেশন হচ্ছে গ্র্যাবিং প্রিন্সিপাল। এটা অপোজিট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের করতে হবে।
শিবপ্রসাদ দাস স্তোত্র তুমি হয়তো জানো অবশ্যই, কিন্তু তার থেকে অনেক বেশি ভালো তুমি জানো গোত্র এবং পুজো। গত বছর থেকে তোমার কাছে একটা অন্যরকম আবাহন, কারণ তোমরা যে ভাবনা চিন্তা এবং সবথেকে বড় কথা স্যার যেরকম বলছিলেন যে সামাজিক ভাবনা চিন্তা বদল ইত্যাদি, তোমাদের কাজ, তোমাদের দৃষ্টিভঙ্গি, তার মাধ্যমে কিন্তু মানুষের ভাবনা চিন্তা বদলাচ্ছে, বদলাচ্ছেন কারণ তারা জানছেন তোমাদের মাধ্যমে। গত বছর রক্তবীজ, এবছর বহুরূপী। সাফল্যের মন্ত্র, সিনেমার মাধ্যমে সমাজ পাল্টানোর যদি বলি মন্ত্র বা দৃষ্টিভঙ্গি বদলানোর মন্ত্র, তুমি কিভাবে দেখো?
প্রথমেই বলি যে আনন্দবাজার অনলাইনকে ধন্যবাদ এই আবাহন আগমনী অনুষ্ঠান এবং আবাহন এই পর্বে যখন স্বামীজির কথা বলা হচ্ছে, যখন বেদ তার কথা বলা হচ্ছে, আমার হঠাৎ মনে পড়ে গেল, আমরা আমি বরানগর রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমাদের ধর্ম ক্লাস বলে আলাদা একটা ক্লাস হতো। তো সেখানে একটা জিনিস যেটা আমাদের সবসময় মহারাজ শিখিয়েছিলেন, ওই যে কথাটা উনি বলছিলেন, সেটা হচ্ছে নিজেকে জানো। আর সেটাই বোধহয় আজকে এখনও অবধি কিন্তু সেটাই চেষ্টা করে যাচ্ছি। আর আজকে এসে বুঝতে পারি, তখন ভীষণ অদ্ভুত লাগতো, সারাদিন ক্লাস শেষ হয়ে যাওয়ার পর মহারাজ যখন ধর্ম ক্লাসের জন্য থাকতে বলতেন, কেন ধর্ম ক্লাস তো আমাদের সিলেবাসে কোনো দরকার লাগতো না, তো কেন সেই ধর্ম ক্লাস করতে হবে সেটা নিয়ে আমরা তখন অল্প বয়স, তখন আমাদের মনে হতো যে আমরা মানে ধর্ম পুরো ক্লাসটা করব, অল্প বয়স বাচ্চা, ক্লাস সেভেন এইটে পড়ি। আজ বুঝতে পারি যে তার গুরুত্বটা কোথায়। আজ বুঝতে পারি ওং সহনা ভবতু সহনো ভুনাক্তু সহবীরিয়ঙ্করবাবৈ তেজস্বিনাবধি তমস্তু মা বিদ্বিষাবৈ, এটার মূল আজ এটার মূল্য বুঝতে পারি। আজ বুঝতে পারি যে ওইটার কতটা গুরুত্ব ছিল। একটা জিনিস হচ্ছে যে আমাদের গোত্র সিনেমায় যে জিনিসটা আমরা চেষ্টা করেছিলাম বলতে, যে মানবতাই মূল ধর্ম আর মানবতাই মনুষ্যত্বই একমাত্র গোত্র, সেই কথাই আমরা আমাদের গোত্র সিনেমায় বলেছি। আর আমরা চেষ্টা করি যে প্রত্যেক প্রত্যেক বছরেই যখনই আমরা সিনেমা যে সিনেমায় নিয়ে আসি, সেই সিনেমার ভেতরে একটা কথাই বারবার বলবার চেষ্টা করি আর যেটা করবার চেষ্টা করি, সেটা হচ্ছে পরিচালক হিসেবে তুমি নতুন কোনো ধাপে পৌঁছলে কিনা, নতুন কোনো ভাষা নিয়ে এলে কিনা, নতুন কোনো সিনেমাটোগ্রাফির জায়গা নিয়ে এলে কিনা, নতুন কোনো সাউন্ডস্কেপ তৈরি করলে কিনা, আমি আমার নিজের কাজের জায়গাকে আমি নিজে কতটুকু দিলাম। আর যে কথা আবারও বলা হচ্ছে যে নিজেকে জানো, আমি নিজে আরেকটু কিছু জানলাম কি, নতুনতর আরেকটা নতুন বড় জায়গায় গিয়ে পৌঁছলাম কি।
শঙ্খ ঘোষের একটা বই আছে, নির্মাণ আর সৃষ্টি।
সেইখানে উনি বলেছিলেন যে প্রত্যেক দিনের এই যে না যেটা বলছি, প্রত্যেক দিনের না এক একটা করে যে বা হ্যাঁ যেটাই হচ্ছে সেটা দিয়ে নতুন করে একটা গড়া তৈরি হচ্ছে। তো সেটাই যেন আমাদের কাছে যে প্রত্যেক দিন আমি যে কাজটা করছি সেটা যেন এক ধাপ আবার কালকের যেটাকে তৈরি করেছি সেটাকে ভাঙবো, ভেঙে আবার একটা নতুন ধাপে পৌঁছবো, এটারই চেষ্টা। আমার মনে হয় আবাহন বোধহয় মা যখন আসেন তখন বোধহয় পুরনোটাকে সরিয়ে আবার নতুন করে মা নতুন কিছুকে নিয়ে আসেন, একদমই তাই।
নতুন স্তর। হুম। অদিতি, তোমার কাছে ফিরবো এবং তোমার মাধ্যমে আমাদের আজকের এই আলোচনা, এই আড্ডা যাই বলি না কেন, সেটাকে আমি শেষের দিকেই নিয়ে যাব। স্তোত্র তুমিও পাঠ, তুমিও চর্চা ইত্যাদি করেছো, তোমার কাছে তার প্রভাব খুব স্বাভাবিক, এবং তারপর তোমার মতো করে কোনো একটা স্তোত্র পাঠ বা মন্ত্রপাঠ যাই হোক বা গান, স্যার যেরকম বললেন, তার মাধ্যমে তুমি যদি আমাদের এই আড্ডা আজকে শেষ করো।
আজকে আমি যাদের মাঝখানে বসে আছি, আমি ধন্যবাদ জানাই আনন্দবাজার অনলাইনকে যে এরকম একটা সুযোগ এবং এত গুণী মানুষদের সামনে আমি আজকে বসে কি কথা বলবো সেটাও জানি না, কারণ শুধুই শুনছি এবং শুধুই শিখছি। কারণ আমার কাছে এই ভারী ভারী শব্দগুলো আমি এখনও বুঝতে পারি না, কারণ সত্যি বলছি, আমার কাছে আমার সবটা আমার গানের সুর, আমার সবটা আমি জানি না আমি কতটা ঠিক উচ্চারণ করতে পেরেছি আজকে। আমি একটু আগে আমাদের সকলের প্রিয় মানুষের সাথেই আমরা কথা বলছিলাম, তিনি অনেকটা আমাকে ঠিক করে দিয়েছিলেন, কিন্তু আমি জানি না তাও কতটা ঠিক করতে পেরেছি। কিন্তু আমার কাছে ওই বরাবরেরই মনে হয় যে আমি কি ছবিটা দেখতে পাচ্ছি? আমার গুরু যাদের কাছে আমি গান শিখেছি তারাও আমাকে এটাই দেখিয়েছিলেন যে আগে তুমি ছবিটা দেখতে পাচ্ছ কিনা সেটা দেখো।
আত্মানুসন্ধান।
একদম, কারণ গান গাওয়ার আগে আমরা গানটাকে দশবার করে পড়ি আগে, যে সেটা কি বলতে চাইছে, তার বিষয়বস্তু কী, তারপরে সেই ছবিটাকে আমরা আঁকা শুরু করি। এবং সেখানে হয়তো কোনো সময় একটু সুরচ্যুতি ঘটে, কোনো সময় কথার একটু এদিক ওদিক ঘটে, কিন্তু তা সত্ত্বেও হয়তো কথাটা এদিক ওদিক হওয়া উচিত নয়, সেটা সব দিক থেকে ঠিকঠাক করেই বলাটা ভালো। আরেক
আমরা কিছু শুনতে চাইবো তোমার কাছে, মানে তোমার কথা তো অবশ্যই শুনলাম, কিন্তু
আজকে যখন আবাহনের কথা হচ্ছে তাই আমি একটা আগমনী দু লাইন শোনাই।
উমা আমার আসে, উমা আমার আসে রে, উমা আমার আসে, দেখে আয় তোরা হিমাচলে, দেখে আয় তোরা হিমাচলে, ও কি আলো ভাসে রে, উমায় আমার আসে রে, উমা আমার আসে। গগনে গগনে বহিছে বারতা, সিংহ বাহনে আসিছেন মাতা। গগনে গগনে বহিছে বারতা, সিংহ বাহনে আসিছেন মাতা, পুত্র কন্যা লয়ে সাথে, ও কি আলো ভাসে রে, উমায় আমার আসে রে, উমা আমার আসে।